আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমরা আজকে বাইরে ঘুরতে বেরিয়েছি, কারণ বাচ্চাদের দুদিনের জন্য ছুটি দিয়েছে স্কুল থেকে, সেজন্য আমরা একটু বাইরে ঘুরবো। কোথায় কোথায় যাব, কি করবো আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে চলুন, আমরা সবাই মিলে বাইরে যাচ্ছি, ঘোরাঘুরি করবো আজকে সারাদিন। সারা এখন তো সন্ধ্যা হয়ে আসছে, সারা ঘোরাঘুরি করবো, এরপর কালকে ঘুরবো, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। গাড়ি অপেক্ষা করতেছে, আমরা বাইরে খাবো তো, দে তোল, বাইরে খাবো, সেই জন্য কফি, কেটলি অনেক কিছু নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, একদম মেইন রোডে গাড়ি চলাচল করতেছে, সব কিছু নিয়ে যাচ্ছি, যা যা নেওয়া দরকার। নাবিল হাসতেছে, খুশি বেচারার বাবা আজকে। আমরা এখন উঠে চলে যাব, কোথায় যাব আপনাদেরকে দেখাবো। গাড়ি এখানে রেখেছি, এখানে একদম নির্জন পাহাড়ের উপরে এসেছি আমরা। এটা তো এখন অনেক রাত, প্রায় রাতে 2টা বেজে গেছে। এখন এত রাতে আপনার শুধু গাড়ি ছাড়া আর কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখছেন, এই নির্জন জায়গাতে আমরা বসে বসে এখানে আপনার খাবার খাচ্ছি। তাছাড়া আমরা এখানে এই যে কফি বানাচ্ছি, কফি খাচ্ছি। আমাদের সাহস দেখেছেন? <laughs> এই যে চুলা, এখন আমি চুলাটা অন করে দিব, অন করে দিয়ে পানি বসিয়ে দিব, আমরা কফি খাবো। আর আমরা এই হোটেল থেকে, ইতিন হোটেল থেকে আমরা পাতিরা নিয়ে পাহাড়ে এসেছি। এই যে পাতিরার পার্সেল দেখেন ফ্রেন্ডস, <laughs> আমরা অন্ধকারের ভিতরে এখানে পাহাড়ে এসেছি। উঁচু উঁচু অনেক পাহাড়, ক্যামেরাতে অতটা বেশি দেখা যাচ্ছে না, কিন্তু আমরা তো চোখে দেখছি। তারা তো সবকিছু চেনে, তাদেরকে চেনানোর আর কিছুই নেই, কারণ আমরা দীর্ঘদিন, দীর্ঘ বহু বছর, 16 বছর আমরা এই দেশে, আমরা তাই সবকিছু জানি, চিনি। এই দেশে মাশাআল্লাহ সবকিছুতে একদম 100 100 কড়া নিরাপত্তা সব দিকে। আমি এখন এখানে এই যে পানিতে দেখেন লবণ দিয়ে দিব, এই যে পানিতে লবণ দিয়ে দিব, কারণ আমরা চিনি খাই না কেউ। আমি যখন খাই না তখন কেউই খায় না আমার বাসায়, শুধু আমার হাজব্যান্ড খায়, আর কেউ খায় না। আমরা চিনি খাই না, তাই এখানে লবণ দিয়ে দিচ্ছি একটু। আর এই যে দেখেন গ্রিন টি, গ্রিন টি দিয়ে দিচ্ছি। গ্রিন টি দিয়ে লবণ দিয়ে কফি বানিয়ে খাবো আমরা। আগে পানিগুলো ভালো করে ফুটে উঠুক, এরপরে কফি দিব। দেখেন আমরা এই যে চার পিস পাতিরা এনেছি, চারজনের জন্য চার পিস পাতিরা, কারণ গাড়িতেও অনেক বেশি মানুষ, জায়গা হয় না দেখে এর চেয়ে বেশি মানুষ আসা যায় নাই। এই যে ফাতিরা দেখেন, এখানে ফাতিরা, ইতিনে ফাতিরাগুলা একদম মানে যারা খাইছে তারা জানে, অনেক মজা, দারুণ মজা, খেতে ভীষণ মজা, হেভি। ওনাদের অ্যাডভার্টাইজ আমি করতেছি, দেখেন আমার কোনো বেয়ার আছে, কোনো লাভ নাই। দেখেন কি দারুণ দেখতে, খেতেও অনেক মজা। এগুলার ভিতরে কি আপনাদেরকে একটা দেখাই, এগুলার ভিতরে হচ্ছে চিকেন, চিকেন দিয়ে এগুলাকে মায়োনিজ দিয়ে ইয়ে করে রেখেছে। দেখেন পুরোটাই চিকেন, আপনি বললে চিকেনটা দিবে, আপনি বললে ডিমেরটা দিবে, আপনি বললে সসেরটা, যেটা বলেন সেটাই দিবে, বললে মধুরটা দিবে। আমরা সবগুলাই এনেছি, সবগুলাই চিকেন ফাতিরা। মাশাআল্লাহ, খেতে দারুণ মজা। আমরা এখন ফাতিরাগুলো খাবো, এরপর কফিগুলো খাবো, আপনাদের সাথে শেয়ার করবো। ওই যে দেখেন কফি, লুলু মার্কেটের লুলু কফি। কফি দিয়ে দিব এখন। বাইরে এসে খাওয়ার মজাই আলাদা, কোনো রিস্ক নাই। আসবেন, খাবেন, ঘুরবেন, সবাইকে নিয়ে মজা করবেন, এটাই তো লাইফ। এই যে সবগুলা কফি দিয়ে দিছি এখানে, দেখছেন? খেতে ভীষণ মজা, দারুণ মজা। আমরা এগুলা 2 মিনিট জাল করব, এরপর জাল করা শেষ হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করে আমরা খাবো। দেখেন, আমাদের কফি হয়ে গেছে। আমরা এখন কফিগুলোকে সার্ভ করে আপনাদেরকে দেখাবো, আর আমরা খাবো। খাওয়া শেষ করে আমরা এখান থেকে কোন দিকে যাই এটার কোনো ঠিক ঠিকানা নাই, কোন দিকে যাই কোনো ঠিক ঠিকানা নাই, কোথা থেকে কোথায় যাই, কোথা থেকে কোথায় আমরা ঘুরি, এটার কোনো ঠিক ঠিকানা নাই। দেখেন, এক মগ কফি খাচ্ছি, এক মগ কফি খাই শরীরটাকে একদম স্পিডে আনছি। আমরা এখান থেকে ঘুরবো আরো। আজকে মুক্ত পাখির মতো আজকে 2 দিন আমরা শুধু ঘুরছি। দেখেন, আমাদের খাওয়া শেষ। এই নিরিবিলি পাহাড় থেকে আমরা ব্যাক করতে যাচ্ছি। এই যে একে একে আমাদের সব কিছু গাড়িতে উঠানো হচ্ছে। ডিগ্গির ভিতরে সব ঢুকায় ফেলছি, ডিগ্গির ভিতরে নির্জন, কিছুই দেখা যাচ্ছে না, সব পাহাড় আর পাহাড়। দুই একটা শুধু গাড়ি যাচ্ছে কিছুক্ষণ পর পর। ওদিকে অনেক কুয়াশা, ওদিকে ভিডিও করতে পারি নাই। আমরা উঁচু পাহাড়ের ভিতরে গেছি, ওদিকে কুয়াশার কারণে ভিডিও দেখা যাচ্ছে না, তাই ভিডিও ওদিকে করি নাই। নাবিল বাবু, জলদি করো।
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে বেলটা অন করে দেবেন। আরব গালফের আপনার মরুভূমির কোথায় কি আছে না আছে ধীরে ধীরে আমাদের ভিডিওতে ইনশাল্লাহ সব কিছু দেখতে পাবেন। আমাদের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন আমাদের ভিডিওতে। আমরা আপনার সব জায়গাতে যখন ঘুরি তখন ঘুরে ঘুরে ভিডিও করি। আপনার মোটামুটি এই দেশের আরব গালফ মরুভূমি সম্পর্কে আপনাদের একটা ধারণা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি বসে বসে দোল খাচ্ছি।
আমরা মার্কেট, সবগুলা মার্কেট, কয়েকটা মার্কেট ঘুরেছি। ঘোরা শেষ করে আমরা এখন এখানে এয়ারপোর্টে এসেছি। এয়ারপোর্টের এখানে এক পাশে এসে আমরা এখন কফি খাবো, একটু নাস্তা খাবো। নাবিল বিরিয়ানি খাবে, ইমন বিরিয়ানি খাবে, আমরা কফি খাবো সবাই মিলে। তারপরে আমরা কিভাবে খাবো, কি করব, আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথে থাকুন। সময় কেটলি এনেছি, সব কিছু নিয়ে আসছি। আমরা এখন এখানে কফি বানাবো। এরকম মানে ওপেনলি এয়ারপোর্টে এসে কফি বানিয়ে খাওয়ার মজাই আলাদা, তাও যদি মধ্যপ্রাচ্যে হয়। আপনাদের আশেপাশে যদি এরকম কোনো মাঠ অথবা কোনো জায়গা থাকে, আপনারা ওখানে গিয়েও করতে পারবেন পরিবারের সবাইকে নিয়ে। এটা অন্যরকম একটা মজা। ঘরে তো আমরা সবসময় সবাই খাই, বাইরে খাওয়ার মজাই আলাদা, অন্যরকম ফিলিংস মনে হয়। এই যে আমি এখন এখানে কফি বানানোর জন্য পানি দিয়ে দিচ্ছি, দেখেন। এখন আমি চুলাটা অন করে দেব। চুলাটা অন করে দিয়েছি। এখন আস্তে আস্তে এগুলা জোশ হোক, পানিগুলা জাল হবে। এখন আমি দেখেন এখানে কি দিব, এই যে গ্রিন টি। আমরা বাসা থেকে আসার সময় গ্রিন টি নিয়ে আসছি। আমি গ্রিন টি দিয়ে কফি খাই, গ্রিন টি দিয়ে কফি না খেলে আমার কাছে মজা লাগে না। গ্রিন টি দিয়ে কফিটা, আমি তো সুগার খাই না, আমার হচ্ছে সুগার ফ্রি খাওয়া খেতে হয়, কারণ আমি শুধু লবণ, একটু লবণ অল্প একটু বেশি নাও, একটু লবণ নিয়ে আসছি। এই যে এরকম খাওয়ার মজাই আলাদা। আমরা সময় পেলে অথবা স্কুলে বাচ্চাদের ছুটি হলে আমরা এখানে আসি, এগুলো করি, অথবা যে কোনো জায়গাতে যাই। এই দেশে তো আপনার সারা রাত 24 ঘন্টা আপনি ঘুরতে পারবেন, সিকিউরিটি আছে, কোনো সমস্যা নেই। একদম মানে দিনের থেকে রাতে আমরা আরো বেশি ঘুরি সবাই, শুধু আমরা না, ফ্যামিলির সবাই ঘুরে। এই যে দেখেন নাবিলের জন্য, দেখেন ওরা বিরিয়ানি খাচ্ছে। সন্ধ্যায় একবার ওরা আমাদের সাথে নেস্টো গেছি যে আমরা মার্কেটে, নেস্টো মার্কেটের ভিডিও আমরা আপনাদেরকে দেখাই নাই, কারণ অনেকগুলো ভিডিও হয়ে গেছে অলরেডি। আমি ধাপে ধাপে এগুলা ধীরে ধীরে আপনাদের জন্য দেখানোর জন্য, শেয়ার করার জন্য আপলোড দিব। দেখেন এই যে ওরা ওখানে পিৎজা খাইছে, ভেজিটেবল পিৎজা ও মাটন পিৎজা। এখন আবার এখানে বিরিয়ানি নিয়ে আসছে। এই যে দেখেন বিরিয়ানি খাচ্ছে, চিকেন বিরিয়ানি। এরা দোনো ভাই চিকেন বিরিয়ানি খাচ্ছে, একদম গরম গরম বিরিয়ানি হোস্টেল থেকে নিয়ে নিছে। আর আমরা এই যে কফি খাচ্ছি। আর এই টোস্টগুলো দেখা, আমরা বেকারি থেকে টোস্ট নিয়েছি, চানাচুর নিয়েছি নেস্টো মার্কেট থেকে। এই যে এগুলো হচ্ছে কেকের টোস্ট, এগুলো খাওয়ার সময় ভারী মজা, খেতে ভীষণ ভালো লাগে। এই যে নেস্টো মার্কেট দেখেন, নেস্টো মার্কেট থেকে চানাচুর নিয়েছি আমরা। এই চানাচুর দিয়ে টোস্ট দিয়ে খাবো।
দেখেন এই যে লুলু মার্কেটের কফি, দেখছেন? এই যে কফি, কফি দিব আমি এখন এখানে কেতলির ভিতরে দিব, এখানে নিয়ে নিচ্ছি। কফি খাওয়ার মজাই আলাদা, এরকম ওপেনলি। এই যে আমি একটা কাগজের ভিতরে নিয়ে নিছি, দেখেন এখানে দিয়ে দিব। পানিগুলা উতরে একদম গরম হয়ে গেছে। এভাবে আপনারা খাবেন, এটার মজাই অন্যরকম, কি বলবো। আপনাদেরকে লোকেশনটা একটু দেখাই। এই যে পুরানা এয়ারপোর্টের এটা একটা সাইড, এটা আরব কান্ট্রির পুরানা এয়ারপোর্ট। আগে সালালা আমাদের বাসার পাশে এই এয়ারপোর্টটা ছিল, এখন এই এয়ারপোর্ট সেনা এয়ারপোর্ট হয়ে গেছে সেনাবাহিনীদের জন্য। আমাদের কফিটা অলরেডি হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়ে আমরা এখন বন্টন করে নিব। দেখেন আমরা এখন কফিটা ঢালছি, কফিটা বন্টন করে নিচ্ছি। আমরা খাবো টোস্ট, কেক টোস্ট দিয়ে কফি দিয়ে, খেতে ভীষণ মজা, দারুণ মজা। আপনারা এভাবে বানিয়ে খাবেন। দেখেন ফ্রেন্ডস, কি যে মজা লাগছে, দারুণ মজা, ভীষণ মজা। এই যে কেক টোস্ট, কেক টোস্ট দিয়ে কফি খাচ্ছি। খাওয়া শেষ হলে আমরা এরপরে সাগর পাড়ে যাব। এখন বাজছে রাতে 3টা। দেখেন আমরা রাতে 3টা বাজে সাগর পাড়ে যাব, ওখান থেকে ফজর আজান দিলে তারপরে বাসায় যাব, বাসায় গিয়ে এরপরে ঘুমাবো। এই দেশে আমরা সারা রাত বাইরে ঘুরি, একদম মানে অন্যরকম, বলার বাইরে। এটা বাংলাদেশে তো 17 কোটি মানুষ, এটা বাংলাদেশের যে আয়তন, আয়তনের দিক থেকে এই দেশ সেমই। বাংলাদেশে যে আয়তন, এই দেশেও আয়তন সেমই, কিন্তু এই দেশের জনসংখ্যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই দেশের মোট জনসংখ্যা হয়েছে শুধু যে আসলে ওমানি, আসলে ওমানি হয়েছে মাত্র 25 লক্ষ। 25 লক্ষ এবারের এই বছরের জরিপে হিসেবে 25 লক্ষ ওমানি, বাকি সব হয়েছে বিদেশিরা। কিন্তু এত কম জনসংখ্যা, এতটা সেটেল, মানে বলার বাহিরে, অন্যরকম একদম, মানে সব কিছুতে আপনি সারা রাত বাইরে ঘুরতে পারবেন, ফিরতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা এখন খাবো, খাওয়া শেষ করে আমরা এরপরে সাগর পাড়ে ঘুরবো, তারপরে যাই আমরা বাসায় যাব। আপনাদের সাথে ইনশাল্লাহ আমরা কি ভিডিও করি না করি সব কিছু শেয়ার করব। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আল্লাহ হাফেজ।